রোজকের মতো আজকেও এসে গেছি আমার রান্নাঘরে কাতলা মাছ নিয়ে। আজকে আমার রান্নাঘরের রেসিপি কাতলা মাছ দিয়ে ঝিঙে পোস্তর ঝোল। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানোর অনুরোধ রইল আপনাদের কাছে। যদি দেখে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। তো ঝিঙে পোস্ত মাছের ঝোলের জন্য এখানে আমি এক কিলো ঝিঙেকে ছিলে পরিষ্কার করে ধুয়ে দু টুকরো করে নিয়েছি, খানিকটা পোস্ত নিয়েছি, আর এখানে কাতলা মাছের পিস তিনটে নিয়ে নিয়েছি। মাছগুলোকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম। অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাছটাকে নুন হলুদ মাখিয়ে দশ মিনিট মতো রেখে দেবো। হলুদ গুঁড়োটা অল্পই দিয়েছি মাছের মধ্যে, যেহেতু ঝিঙে দিয়ে রান্না করব। এদিকে ঝিঙেগুলোকে অল্প একটু নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। ঝিঙের মধ্যে অনেকখানি পানি থাকে, একটু বেশ পানিটা বেরিয়ে গেলে বেশ রান্নাটাও চটজলদি হয়ে যায়, আর নুনটাও বেশ ভিতরে ঢুকে যায়, বেশ খেতেও টেস্ট লাগে ঝিঙেগুলো। ঝিঙে একটু পেনসো পেনসো ভাব থাকে। এদিকে পোস্তটাকে একটু পানিতে ভিজিয়ে রেখে দিলাম, বাটার সুবিধে হয়ে যাবে। এদিকে কড়া বসে দিলাম, কড়ার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিলাম। তেলটা দিয়ে হালকা গরম হয়ে যেতেই মিডিয়াম আঁচে মাছগুলোকে আমি ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো, যেহেতু ঝিঙে পোস্ত দিয়ে ঝোল হবে। এদিকে মাছটা ভাজা হোক, ততক্ষণ একটু মশলাটা রেডি করে নিই। পোস্তটা যে পানিতে ভিজিয়ে রেখেছিলাম ওটাকে আমি একটু বেটে নেব। বাটতে বাটতে এদিকে মাছটাও বেশ হয়ে এসছে দেখছি, যেহেতু হালকা করে ভাজবো, খুব বেশি ভাজবো না, তাই মাছটাকে একটু উল্টে পাল্টে আবার দিয়ে দিলাম। দিয়ে আবারও পোস্তটাকে ভালো করে বেটে আমি একটা পাত্রে তুলে নিলাম। এদিকে পোস্তও বাটা হয়ে গেল, এদিকে মাছও আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, মাছটাও আমি একটা পাত্রে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি ঝিঙেগুলোকে ভেজে নেব। ঝিঙে থেকে বেশ খানিকটা পানি বেরিয়ে গেছে। এবার ঝিঙেগুলো যতক্ষণ না বেশ নরম নরম হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মিডিয়াম আঁচে ঝিঙেগুলোকে ভেজে নেব। এইভাবে নাড়াচাড়া করে ঝিঙেটা বেশ কিছুক্ষণ ধরে ভেজে বেশ ঝিঙেটা বেশ নরম নরম হয়ে গেছে, ঝিঙে থেকে বেশ পানিও ছেড়ে দিয়েছে। এবার ঝিঙেটাকে আমি নামিয়ে নেব। এদিকে কড়া বসে দিলাম, কড়াটা হালকা গরম হতে ওর মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিলাম, হাফ চামচ মতো কালো জিরে দিলাম, দুটো শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে বেশ খুশবু বেরিয়ে আসবে, ওর মধ্যে বেটে রাখা পোস্তটা আমি দিয়ে দিলাম। পোস্তটা দিয়ে ভালো করে আমি তেলের সাথে বেশ একটুখানি নাড়াচাড়া করতে থাকবো। বেশ তেলের সাথে ভালোভাবে মিক্স হয়ে গেলে ওই বাটিটাই ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম। আবার একটুখানি কষাতে থাকবো। কষিয়ে নিয়ে ওখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, যেহেতু ঝিঙের মধ্যে নুন দেওয়াই আছে তার কারণে পরিমাণ মতো অল্প দিয়ে দিলাম। এখানে হলুদ গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিয়ে আবার একটু নাড়াচাড়া করব। মশলার পরিমাণটা খুবই কম দিলাম, যেহেতু ঝিঙে পোস্ত মাছের ঝোল, ঝিঙেতে খুব বেশি মশলা কিন্তু ভালো লাগে না। আর ওপর থেকে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হালকা করে। আবার নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না মশলা থেকে বেশ একটু তেল তেল ছাড়ছে। অল্প অল্প পানি দিয়ে মশলাটাকে কষতে থাকবো, যেহেতু পোস্ত বাটা আছে এর মধ্যে।
মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে বেশ একটু তেল তেল ছেড়ে দেবো। ওর মধ্যে দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। ওটা দিয়ে কাঁচা লঙ্কাটা ভালো করে মিক্স করে নেবো, নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ঝিঙেগুলো। ঝিঙে তো একদম ভাজা ভাজা হয়ে সেদ্ধ হয়েই গেছে, বেশিক্ষণ কষ কষবো না। ঝিঙেটাকে খালি পোস্তর সাথে ভালো করে মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো মিনিট তিনেকের জন্যে। মিনিট তিনেক পর ঢাকনাটা খুলে ঝিঙেটা একদম আমাদের তেল ছেড়ে দিয়েছে, মাখা মাখা হয়ে গেছে। সুন্দর করে একটু নাড়াচাড়া করে নেবো। আবারও একটু ঝিঙে পোস্তটাকে নাড়াচাড়া করে এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো ওর মধ্যে। মাছগুলো দিয়ে উল্টে পাল্টে একদম পোস্তর সাথে ভালো করে মাখিয়ে দেবো, যাতে পোস্তটা বেশ মাছের মধ্যে শুষে নেয়। নিয়ে উল্টে পাল্টে দিয়ে এবার একে নাড়াচাড়া করে অল্প একটুখানি পানি দিয়ে দেবো। একদম মাখা মাখা মতো হবে সর্ষে পোস্ত মাছের ঝোল। দিয়ে নাড়াচাড়া করে এবার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো বেশ কিছুক্ষণের জন্যে, মিডিয়াম আছে। এবার ঢাকনাটা খুলেই আমাদের রেডি হয়ে যাবে ঝিঙে পোস্ত মাছের ঝোল। ঝিঙে ওপর থেকে একদম তেল তেল ছেড়ে দিয়েছে। খুবই সুস্বাদু রেসিপি, যদি এরমভাবে না বানিয়ে থাকেন অবশ্যই একবার ঝিঙে পোস্ত মাছের ঝোল বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। ওপর থেকে অল্প একটু চিনি দিয়ে দিলাম, দু চার দানা মতো, যেহেতু ঝিঙে একটু আমাকে পেঁচো পেঁচো মতো লাগে, ওই জন্য চিনিটা দিয়ে ঢাকনা দিয়ে এক মিনিট রেখে দেবো। ঢাকনাটা খুলে এবার একটা পাত্রে আমি ঢেলে নেবো। ঝিঙে পোস্ত মাছের ঝোল রেডি হয়ে গেছে। খুবই সুস্বাদু রেসিপি, রিকোয়েস্ট হলে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। ভিডিওটা কেমন লাগলো দেখে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে।